বান্ধবীকে নিয়ে শপিং করতে যাচ্ছি, তাও আবার যেখানে সেখানে না, বরিশালের সব থেকে বড় শপিং মল টপ টেন এবং ফাতেমা সেন্টারে। ভাবা যায়, আজকে তো পোর পিউপল না হয়ে বাসায় ফিরতে পারবো না। তো কি ভাবছেন শপিং করতে কেন গিয়েছি, সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো হয়েছিল কি, তার পিছনে একটা বড় সড়ো রহস্য আছে, তো সব মিলিয়ে অনেক কিছু ঘটেছিল। তো যাই হোক, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। তো চলুন একবারে আমরা টপ টেন এবং ফাতেমা সেন্টার থেকে ঘুরে আসি, তাও আবার বান্ধবী নিয়ে। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বান্ধবী আমাকে কল দিয়ে কান্নাকাটি করতে করতে বলছিল, দোস্ত আমার তো ফেস পাউডার পরে ভেঙে গিয়েছে। তো বেশ কান্নাকাটি করছিল। আমি বললাম যে কান্নাকাটি করতে হবে না, চল ফেস পাউডার কিনে আনছি। তো বান্ধবীকে নিয়ে আমি একবার রকেটের গতিতে চলে আসলাম বরিশালের সব থেকে বড় শপিং মল ফাতেমা সেন্টারে। এখানে এসে বান্ধবীকে বলছিলাম যে কী রে ভাই, এর জন্য কেউ এত কান্নাকাটি করে? তো বললো কান্নাকাটি করবো না, তুই বুঝবি ফেস পাউডার ওটার ছাড়া একদম সাজা যায় না। এখন এই ফেস পাউডারটা আসলে কি জিনিস আর এটা দিয়ে কেন সাজা যায় না, মানে এটা কোন কাজে লাগে কে জানে, আমি তো কিছু বুঝতে পারছিলাম না। তো বান্ধবী আর আমি এখানে ফাতেমা সেন্টার একটা শপে এসে খুঁজছিলাম ওই ফেস পাউডারটা, বাট অনেক খোঁজাখুঁজির পরে এক শপকিপার আমাদেরকে বললো যে ভাই এটা তো অ্যাভেলেবেল না, আর অনেক মানে পাওয়া যাবে না এখন বরিশালে। তো এই কথা শোনার পরে তো
হাসি পাইতেছে, আমার হাসি পাইতেছে। না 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 ভাই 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 প্লিজ।
আমি জাস্ট একটু বান্ধবীকে মজা করে বললাম যে আমার হাসি পাইতেছে। এটা কথা শোনার পরেই তো বান্ধবী আমার সাথে রেগে টেগে অবস্থা খারাপ। তো বললো যে তুই যা তোর মতো, তোর সাথে আমি যাবো না, আবার আমার পিছনে পিছনে আসছি সেটা বলছিল। আমি বললাম যে ভাই আমি মজা করছি না, মানে প্লিজ আর করবো না, চল আজকে যেভাবে হোক তোর ফেস পাউডার আমি খুঁজে দেবো, এটা হচ্ছে কথা। তো বান্ধবী বললো যা তোর সাথে কথা নেই, তুই আবার আমার পিছনে পিছনে আসছিস, তোর এত বড় সাহস, বলছি না তুই বুঝবি এই ফেস পাউডার কি, এটা ছাড়া মেয়েরা সাজতে পারে। তো আমি বললাম যে আচ্ছা আচ্ছা ভাই যাই হোক চল টপ টেনে যাই, ওখানে অবভিয়াসলি এটা পাওয়া যাবে। তো যাই হোক বান্ধবীর মনটা তো এটা শোনার পর একটু ভালো হয়ে যাবে, টপ টেনে পাওয়া যাবে বলার পরে। তো আমরা চলে আসলাম একবারে টপ টেনে। এখানে এসে তো খুঁজছিলাম, তো এখানে এসে দেখলাম যে কোথায় পাবো কি জানে আল্লাহ, এটা না পেলে তো মনে করেন যে বান্ধবী আজকে আমার সাথে কথাই বলবে না। তো আমি তো এখানে অনেকগুলো মেকআপের ইনস্ট্রুমেন্ট দেখছিলাম আর ভাবছিলাম যে এর মধ্যে তো অবভিয়াসলি অ্যাভেলেবেল হওয়ার কথা। ওইদিকে আবার এক ভাই বলছিল যে সে নাকি একটু ভাইরাল হতে চায়। তো কি রে তুই হ্যাপি?
তখন নিব না।
এই হ্যাপি তুই?
পাইছি, ফাইন।
সিরিয়াসলি এটাই ছিল না যে তো আমি জিনিসটা দেখি একটু, এই জন্য তোর এই বিকাল থেকে কান্নাকাটি।
কাউন্টারে দিতে হবে? হ্যাঁ, সামনে।
বাবারে বাবা, অ্যাট লাস্ট পেয়ে গেছি বান্ধবীর এই মেকআপ ইনস্ট্রুমেন্ট। ভাই এটা না পেলে আজকে মানে কি বলবো, আমাকে মনে করেন যে কথা তো বলতোই না, তারপর আরো বলতো তুই বলেছিস বলে আমি এখানে এসেছি, কারণ ও তো বাসায় বসে কাঁদছিল আর আমি বলছিলাম যে বরিশালে যেভাবে হোক তোকে একটা খুঁজে দেবই। কচ বান্ধবী এটা আসলে ঢাকা থেকে নিয়েছিল, মানে ওই যেটা কিনলো ওইটা। আর বান্ধবী বরিশালে এসে ভাবছিল, মানে ফাতেমা সেন্টারে না পাওয়ার পরেই বান্ধবী ভাবছিল যে এটা তো আর বরিশালে অ্যাভেলেবেল হবেই না। তো সব মিলে যাই হোক অনেক কষ্টে পেলাম। তো বান্ধবী তো সেই হ্যাপি, মানে অনেক হ্যাপি। তো বান্ধবীকে বললাম যে চল এখানে কি ঘুরবি ফিরবি না অন্য কোথাও যাবি। তো আমরা ওখানে অনেকক্ষণ ঘোরাফেরা শেষ করে চলে যাচ্ছিলাম বেলসের দিকে। আর ওইদিকে তো আমার বাইক বান্ধবী রাইড দিচ্ছিল, আর সে বলছিল তার খুব ভালো লাগছে এখন বাইক রাইড করতে ভালো লাগছে, মনটা ভালো লাগছে। যাই হোক বান্ধবীর মন ভালো হয়েছে বলে কথা, আমারও ভালো লাগছিল, না হলে মনে করেন যে আমার কাছকে পিটাতে পেটাতে বাসায় নিত।
তো আমরা বেলসে এসেই ভাবলাম যে প্রচুর পরিমাণে গরম লাগছে, একটু একটা জুসের শপে চলে আসলাম। এখানে এসে ভাবলাম যে কোন জুসটা খাওয়া যায়, তো ভাবলাম গরম লাগছে তো লেমনেড খাই, লেমনেড নিলাম।
আমি একাই খাবো, আমি একাই খাবো, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, আমি একাই খাবো।
তো আমি আসলে বান্ধবীর সাথে দুষ্টুমি করছিলাম, মানে ভাব ওকে বলছিলাম যে তোকে দেবো না, দুইটা জুস আমি একলাই খেয়ে নেবো। তো আমরা একবারে চলে আসলাম বেলসের মাঠের এইদিকে। তো এখানে এসে এখানে বঙ্গবন্ধু উদ্যানে একটা স্ট্যাচু আছে, এখানে দৌড়াতে দৌড়াতে উঠে পড়লাম। তো বান্ধবী আমাকে বলছিল, তুই জানিস ভাই আজকে যদি আমি আমার এই ফেস পাউডার না পেতাম কি হতো আমার সাথে। তো বান্ধবী বলছিল যে এটা না পেলে সে নাকি কান্না করতে করতে একবারে চোখ ফুলিয়ে তো ফেলেছে, সারাদিন কান্না করতো, সারা রাত কান্না করতো, এটা না পেলে নাকি তার একদম ভালো লাগতো না। আমি বললাম এখন তো পেয়েছিস, এখন আর তোর মন খারাপ করতে হবে না, চল আমরা আড্ডা দিই, ওটার কথা বাদ দে। তারপরে তো আমরা বেলস পার্কের মধ্যে আরও অনেকক্ষণ ঘুরছিলাম, আড্ডা দিচ্ছিলাম, মানে এদিক সেদিক ঘুরছিলাম। তো বান্ধবী আমাকে বললো যে চল এখন আমরা দোস্ত ফুচকা খাই। তো আমার তো ভাই ফুচকা একদমই ভালো লাগে না, মানে টক ফ্লেভার একদমই ভালো লাগে না। তো বান্ধবী আজকে আমাকে বললো যে ওটা আজকে তুই খাবি মানে খাবি, ওটা খুব মজা মানে খুব মজা। কি আর বলবো ভাই, মানে আমার একদমই ভালো লাগে না, তাও জোর করে খাইয়ে দিল এইসব ফুচকা টুচকা। তো তারপরে বান্ধবীকে দেখলাম যে ফুচকা খেয়ে এবার লিপস্টিক দিচ্ছিল। তো আমি ওকে বললাম যে তোর এখানে বসে লিপস্টিক দিতে হবে। তো বললো তুই এগুলো বুঝবি না, চুপ করে থাক। মানে আমি কিছু বুঝবো না নাকি, এই এত সাজা লাগে কে জানে। তারপরে তো আমরা বেলস থেকে বেরিয়ে চলে আসলাম একবার হচ্ছে রাজা বাহাদুর সড়কে। তো এখানে এসে সুন্দর একটা গাছের মধ্যে লাইট দেখলাম। তো বান্ধবী আমাকে বললো যে এখানে আমাকে ঝটপট করে একটা রিলসের ভিডিও শ্যুট করে দে। তো বান্ধবীকে আমি ঝটপট একটা সুন্দর রিলসের ভিডিও শ্যুট করে দিলাম। তো তো অনেক রাত হয়ে যাচ্ছিলো, তো আমরা ভাবলাম যে এখন বাসায় চলে যাই। তো বান্ধবী আমার বাইক রাইড দিচ্ছিলো আর আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।